হঠাৎ করে
আরে প্রীতি, তুমি এটা পড়াবে ওকে এখন?
সময় খুলে খুলে বার করে দিচ্ছে।
ও হাত দিয়ে কি করছে? হ্যাঁ, ওটা বাচ্চাদের হ্যাবিট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়েতে দেখিয়ে দিয়েছো পুরোটাই প্রীতি।
কে নিতে পারে? তো হ্যাঁ
আমার একটাই দায়িত্ব ছিল মেয়ে আর মাকে এখানে ডিপোজিট করে দেওয়া।
হ্যাঁ, দিয়ে আবার উনি বাড়ি চলে গেছেন, দিয়ে শান্তিতে সেজে গুজে বন্ধু বান্ধব নিয়ে।
শান্তিতে সেজে গুজে 4টে 5-এ বাড়ি পৌঁছেছি, 5টার মধ্যে বেরোতে হয়েছে।
কেন না, আমার হেল্প করে দিয়েছে বাড়িতে, যদি অনেক আমার জামা কাপড় আয়রন করে দেওয়া এগুলোও করেছে। বাট স্টিল আমি এখানে আসলাম, বাবু ঘুমিয়ে পড়েছিল খেয়ে দিয়ে, আমার সঙ্গে শাশুড়ি মা দুজনকে পাঠিয়ে দিয়েছিল যাতে আমার অসুবিধা না হয়। তো ঠিক আছে, হয়ে গেছে শান্তিপূর্ণভাবে। এখন দেখা যাক পার্টিটা আরো কিভাবে কি হয়, কেন বাবু বারবার ঘুমিয়ে পড়ছে, এমনি সময় ঘুমায় না, জেগে থাকেন। আজকে উনি এত ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ, টাচউডও খুব একটা কারোর কোলে গেলে কান্নাকাটি করে না, ওটা প্র্যাকটিস হয়ে গেছে সিসিএল এর টাইমে।
হ্যাঁ
সবদা একটু মানিয়েছে বলে কিছুদিন আগে বোধহয় বাবার ওপর রেগে তাকাচ্ছিলই না নাকি?
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, ও না, ও ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে 2-3 বার তাকাবে। মানে ধরো আমি যখন ঘুম থেকে উঠলাম বা ও যখন উঠলো, সেই টাইমে যদি ওর সাথে না খেলা হয়, ওকে আদর না করা হয়, ও তারপর 1-2 ঘন্টা আর তোমার মুখের দিকে তাকাবে না, সে আমি করি বা প্রীতি।
হ্যাঁ হ্যাঁ, ওরা রেসপন্স করবে না, তুমি যতই তাকাও তোমরা দেখে।
আর এটা প্রথমে আমি ভাবতাম না এমনি হয় হয়তো আজকে, কিন্তু আমি এটা রেগুলারলি করে না, তাই জন্য ভিডিওটাও আছে আমরা ছেড়েছি।
আরে আমরা অবাক হয়ে যাই যে এইটুকু বাচ্চা বোঝে কি করে, এত মান অভিমান ওর মধ্যে আসে কি করে, আমরা সেটাই ভাবি যে কি করে হয়।
মানে ও I to eye contact করবে না।
মাম্মি কি পারি না পাপা কি পারি?
পাপা
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
দুজনেরই পারি, দুজনে না না না, দুজনেরই পারি, আমি প্রকাশ করি না এটা চিরাচরিত ভাবে।
এটা ও জানে, ডিপ ইনসাইড ও জানে। না না, ওর তরফ থেকে বলছি।
ওর তরফ থেকে একটু বাবা ঘেঁষা, বাবা এত কম ইয়ে রাখে তারপরেও বাবা ঘেঁষা।
আচ্ছা আচ্ছা, আজকে কি সাদা সাদা ম্যাচিং এটা
হ্যাঁ, আর
হ্যাঁ, থিম থিম।
কার এটা কার প্ল্যানিং?
এই সমস্ত কার জিজ্ঞেস করবে না, ভেনিউ বলো বা যে কিছু কার জিজ্ঞেস, সব প্রীতিরই প্ল্যানিং থাকে। রাহুল এগুলো নিয়ে মাথাই ঘামায় না, কেন জানে প্রীতি করে ফেলবে।
হ্যাঁ, আমি এগুলো কিচ্ছু প্ল্যান করিনি।
আজকে তো একদম প্রিন্সেস, কিন্তু কুইনকে কেমন লাগছে? কিং বলো।
দারুণ দারুণ। কালকে আমি গেছিলাম এটা আনতে, বানাতে দিয়েছিল যখন আমি আনতে গেছিলাম। আমি তো লাস্ট 3-4 দিন ড্রাইভারের মতন রোল প্লে করছি না,
হ্যাঁ আচ্ছা, বউয়ের যদি কেউ বউকে কোথাও নিয়ে যাওয়া নিয়ে আসা করে সেটা ড্রাইভার হয়ে যায়, কিন্তু
না একসাথে
তাহলে কি
বন্ধুদের
4-5টা জায়গা।
চাইছে অন্য কেউ আনুন?
নিয়ে আসা নিয়ে যাওয়া হলে সেটা বন্ধুদের করে করে দিয়েছি, বাড়ি থেকে পিক আপ ড্রপ চলে, তখন কিছু হয় না, কিন্তু বউয়ের ক্ষেত্রে সেটা ড্রাইভার হয়।
এই অভিমানটা পৃথিবীর চিরকালের কিন্তু রাহুল দা।
ও নেভার এন্ডিং স্টোরি হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
আরে তোমাদের মোবাইলের ওয়াচ লিস্টটা কতটা চেঞ্জ হয়ে গেছে বলো তো, মানে ওকে শান্ত রাখার জন্য, খাওয়ানোর জন্য বা এগুলোর জন্য?
হ্যাঁ, এখন শুধু শান্ত রাখার জন্য এক মোটা হাতি বা টমাটার,
এক মোটা হাতি গানটা আমার মুখস্থ হয়ে গেছে। আর টমাটার আর ওই লাকড়ি কি কাঠি কাঠি কা ঘোড়া।
এইগুলোই শুধু চলে, বেবি শার্ক, এই সমস্তই চলছে শুধু।
তোমরা গান শোনা, আমরা একটু গান
না, আর এই অভ্যেসটা আমিই করেছিলাম। ও যখন একদম ছোট ছিল, একদিন এমনি খুব কাজে লাগলাম কি গান চালালে কি থামবে, তো আমি ব্লুটুথ কানেক্ট করে গান চালিয়েছিলাম বক্সে, ইনস্ট্যান্ট থেমে গেছিলো। তারপরে বললাম না এটা তাহলে ভুল হতে পারে।
না, ও একটু শিল্পী গোছেরই হয়েছে
এরম এটা 3-4 দিন 5 দিন করে করে দেখলাম গান চালালেই ওর কান্না বন্ধ হয়ে যাবে।
ও, হ্যাঁ, রক্তটা
এনি টাইম ও কাঁদবে, তুমি গান চালিয়ে দেবে, ও থেমে
ও জিনটা সত্যি পেয়েছে, ও একটু শিল্পী গোছেরই, ছোট্ট মানে একদম নিউবর্ন থেকে গান চালালে একটা চুপ হয়ে যাওয়া, শোনা, এই জিনিসগুলো খুব পছন্দ করে।
চুপ হয়ে যাবে, একদম চুপ হয়ে যাবে। বা তুমি ওই ক্যামেরার, মোবাইলের ক্যামেরার পেছনের লেন্সটা দেখলে তাকাবে ডাইরেক্ট।
হ্যাঁ, ভীষণ অবজার্ভ করে।
হ্যাঁ,
তুমি যেভাবে ক্যামেরা ঘোরাবে না, ও সেইভাবে চোখ রোল করবে।
ও চোখ ঘুরবে।
আচ্ছা, শেষ প্রশ্ন, তুমি কি নামে ডাকো ওকে আদর করে, রাহুল দা কি নামে?
আমার নামের শেষ নেই, সবকটা নামই আমি দিয়েছি। আমার মা ওকে আদর করে প্রিহুল ডাকে, আমাদের হ্যাশট্যাগ প্রিহুল, প্রীতির প্রি, রাহুলের হুল, তো প্রিহুল। আমি ও ডাকে কিটি, আয়রা ওর ভালো নাম।
কিটি,
আমি ওকে যখন যেটা পারছি ডাকছি। ওর ঠাকুমা ওর নাম রেখেছিল কিছু, সেগুলো আর ডাকা হয় না, প্রচুর নাম,
ওর অনেক নাম, আমি কখনো কিটি বলি, কখনো কিট্টু বলি, কখনো গুন্ডি বলি, অনেক নামে ডাকি।
অনেক কিছু, কিন্তু ওর অ্যাকচুয়ালি নাম আয়রা।
Thank you.
দিদুন মানে দিদুন দেখলেই হলো, আর যদি মা কিছু বলে খালি আমার দিকে তাকিয়ে থাকবে যে আমাকে মানে কতক্ষণে নেবে, কতক্ষণে এ করবে।
নিচে দেখিস, নিচে দেখিয়ে দিয়েছো।
চোখটা দেখ বাবা, তুই তো
গালটা একদম প্রীতির মতো।
এত আমাকে মারে।